তো মিনি দেখো ভোরবেলা দরজা খুলতেই আর কি ঘরে এসে এই যে ঘুমিয়ে পড়েছে, তো রাতেও থাকে আর কি। তো দেখো আবার বেরিয়ে গেছিলো কখন ঠিক আমি বলতে পারবো না, এসে সকালবেলা আবার ঘুমিয়েছে। আর ওকে যদি গায়ে হাত পায়ে এরকম হাত বুলানো হয় না তো আরও বেশি চুপ করে থাকে দেখো। তো যাই হোক ও ঘুমাক, আমি বাসি কাজ সেরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আদা চিনি দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে আর কি আমি চা পাতাটা দেবো। তো আজকে লিকার চা হচ্ছে, একটু আদা দিয়েছি আর কি। তো জলটা ভালো করে ফুটছে, ফুটে গেলে চা পাতাটা দিয়ে নামিয়ে নেব। চা পাতা দিয়ে বেশিক্ষণ ফোটালে না চাটা তেতো হয়ে যায়, আর তেতো চা খেতে একদম ভালো লাগে না। তো সবাইকে বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আজও সরস্বতী পুজো, তোমরা জানো দুদিন পড়েছে আর কি। তো বাবান যেখানে ড্রয়িংয়ে যায় সেখানে আজকে আছে, সেখানে স্যার আজকে করবে আর কি। তো বাবানকে বলেছিলাম যেতে, তা বললো যাবে না, যেহেতু বাড়ির সামনে পুজো হচ্ছে, এখানেও খুব মজা হচ্ছে, তো বললো স্যারের বাড়িতে যাবে না, যেহেতু অঞ্জলিটা দিয়ে দিয়েছে, তো ওই জন্য আমি আর পাঠালাম না। আর স্যারের বাড়ি খাওয়া দাওয়া হবে কাল। তো আমি চা করে নিয়ে খাওয়া দাওয়া করে ইন্ডাকশানটা একটু মুছে নিচ্ছি বন্ধুরা, তো এটা তুলে রেখে দেবো। আর তারপরে চলে এসেছি বাইরে। তো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই। এই যে লাইটিং, টুনি লাইট জ্বেলেছে, সে তো রাতে দেখা যাবে আর কি। আর পুকুরের মধ্যে ঠাকুরটা এই যে খুব সুন্দর হয়েছে, ঠাকুরটা খুব খুব সুন্দর হয়েছে। আর যে ঠাকুরটার পুজো হয়েছে সেটা হচ্ছে এদিকে গোয়াল ঘরে। কালকের ব্লগে বোধহয় তোমাদের দেখানো হয়নি আর কি। তো এই যে বাবান ড্রয়িং করেছিল, এই যে এইটা, যে বউটা, আর বাকিরা করেছিল। এই যে ড্রয়িংগুলো এখানে সাজিয়ে দিয়েছে আর কি, টানিয়ে রেখেছে। আর এই যে সরস্বতী মায়ের পুজো হয়েছিল, আর একজন আরেকজন তো আর কি আরেকটা পুকুরে ডেকোরেশন করেছে আর কি, সাজিয়ে রেখেছে। আর এটা কিন্তু গোয়াল ঘর, গোয়াল ঘরের ভেতরে ছোট্ট একটা ঘর আছে, এখানেই প্রত্যেক বছর পুজো হয়। তারপরে চলে এসেছি আমি যে ঘরে, বিছানাটা একটু ঝাড় দিতে হবে আর কি, কোনো রকম তোলা হয়েছিল কিন্তু ঝাড় দেওয়া হয়নি। আর কদিন থেকে তো সমানে রোদ বেরোচ্ছিল না, আজকে আবার বেশ রোদ বেরিয়েছে বাইরে। তো রোদটা দেখেও ভালো লাগছে, দু তিন দিন একদমই রোদ বেরোয়নি তো, ভীষণ মেঘলা ছিল, আর জামা কাপড়ও শুকোয় না। তো রোদটা দেখে বেশ ভালো লাগছে। তো জামা কাপড় যেগুলো এদিকে ছিল ওগুলো একটু রোদে দিয়ে দেবো, সকালেও কাচা ধোয়া করে রোদে দিয়ে দিয়েছিলাম আর কি।
রান্নাবান্না বলতে তেমন কিছু করব না, একটা ভাত তরকারি করব। তো এ ঘরে সমস্ত কাজবাজ সেরে রেখে আর কি রান্নাঘরে যাব। ভাতটা আমি বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু ভাতটা হতে থাকুক, আমি এদিকে বাবান যে ড্রয়িং করেছিল কালকে তার জন্য প্রাইজ দিয়েছিল। দেখো একটা পেন্সিল বক্স, আর এর মধ্যে আছে স্কেল, একটা পেন্সিল, একটা রবার, একটা মানে পেন্সিল কাটার আর কি। তো বেশ ভালো ব্যাগটা। তো এটা খুব মজা আর কি, বাচ্চাদের একটু ড্রয়িং একটু নাচ গান খুবই ভালো লাগে আর কি। আর এইসব <clears throat> পুজো টুজো তো সচরাচর ঘরের সামনে হয় না, তবে সরস্বতী পুজোটা হয় প্রত্যেক বছরই, আর এবছর একটু বেশি বড় করেই হয়েছে আর কি। তো আজকে আবার মানে সন্ধেবেলা বলতে মানে রাতের বেলা আর কি খাওয়া দাওয়া হবে, সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া হবে আর কি। তো ওই দুপুরের মধ্যে একটা তরকারি ভাত করে নেব। তো চলো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো ওদিকটা মোছামুছি করে এদিকে চলে এসেছি ড্রেসিং টেবিলের আয়নাটা একটু মুছে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো। তারপরে সোজা যাবো রান্নাঘরে। বাবানকেও স্নান করাইনি, আর আজকে সকালে আমি স্নান করে নিয়েছিলাম একবারে আর কি। তো সকালবেলা খেয়েছি, তো দেখলে তোমরা চা মুড়ি বিস্কুট আর কিছু খাওয়া হয়নি। আর তারপরে আর কি এই রান্না করে একবারে খেয়ে নেবো ভাবছি। ঘড়িতে ওই এগারোটার বেশি বাজে আর কি। তো আমি ঘরটা ঝাড় দিলেই এ ঘরের কাজ হয়ে যাবে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে। তো চলো সবাই সঙ্গে থেকো।
এ ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এই দেখো ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে বন্ধুরা সবজি নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। তো ফ্রিজ থেকে সবজি নিয়ে এখন যাব রান্নাঘরের দিকে। আর বললাম না রোদ বেরিয়েছে, বেশ ভালো রোদ বেরিয়েছে, যেটা দেখে আমার বেশ ভালো লাগছে আর কি, যে মনে হচ্ছে না আজকে জামা কাপড়গুলো শুকোবে। কলে জল এসেছে তবে খুবই আস্তে, আর এখনও ভাতটা হয়নি, আর একটু ফুটলে তারপরে আর কি উপর করে দেবো। তো যতক্ষণ ভাতটা হচ্ছে আমি ভাবলাম সবজিটা কেটে নিই। তো বন্ধুরা সবজি বলতে এখানে নিয়ে এসেছি ওলকপি, আলু, বেগুন, টমেটো, গাজর, তো সিম আছে। তো ভাবছি সমস্ত রকম সবজি দিয়ে এক বড়ি দিয়ে, বড়ি বেশি নেই, তিন চারটে বড়ি আছে আর কি, বড়ি দিয়ে নিরামিষ একটা তরকারি করব। আর কিছু একটা ভেজে নেব আর কি। তরকারিটা ফোড়ন দিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু চিনি দিচ্ছি। নিরামিষ তরকারি মানেই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ভাজা জিরেটা বেটে আর কি তরকারিটা মিশিয়ে নামিয়ে নেব। তো এই যে জিরেটা এখনও বেটে নেবো আর কি, নোড়াটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আর ভাবছি ডিম ভাজা করবো আর কি, নিরামিষ তরকারি আর ডিমের অমলেট।
তো এই ওলকপি, আলু, বেগুন, টমেটো, গাজর সমস্ত কিছু দিয়ে একটা তরকারি খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর ভালো লাগেও আর কি। ওলকপি খেতে যেহেতু ভালোবাসি, আমি আবার সমস্ত কিছুতে পেঁয়াজ রসুন খাই না, যেমন ওলকপি, বাঁধাকপি, তারপর ফুলকপি, তো এসব সবজিতে আর কি পেঁয়াজ রসুন এসব আমি দিই না, বা এর গন্ধটা ভালো লাগে না, খেতে পারি না। এতে কী বলতো, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা এসব ঠিক আছে, ধনে বাটা। তো বাবান চলে এসছে, এখানে প্রসাদ দিয়েছে, পুজো হয়েছে আবার। তো প্রসাদ দিয়েছে দই খই মাখা যেটা হয় না, ওটা দিয়েছে। তো আমাকে বলছে তুমি খাও, আমি বলছি তুমি খেয়ে নাও, তোমারটা তুমি খেয়ে নাও, আমার জন্য নিয়ে আসো বাটি নিয়ে গিয়ে। তরকারিটা নামিয়ে নামিয়ে নিলাম, তরকারিটা দেখো রেডি হয়ে গেছে। আর কড়াইটা ধুয়ে নিয়ে এবার আমি ডিমের অমলেট করব। তা ডিমের অমলেট করার জন্য বন্ধুরা নিয়ে এসেছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে কুচি করে কাটবো। তরকারি নামিয়ে নিয়েছি, তো কড়াইটা একটু ধুয়ে নিলাম আর কি, ডিম ভাজতে গেলে আর কি। তো ছেলে দেখো আমার প্রসাদ এনে দিয়ে গেছে বাটি নিয়ে গিয়ে আর কি, দই খই মাখাটা। তো এদিকে তো রান্না বান্না হয়ে গেছে, তারপরে মোছামুছিটা বাকি আছে। তো ভাবলাম প্রসাদটা আগে খেয়ে নিই। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি বন্ধুরা। আর এ ঘরে যা কাজকর্ম আছে সমস্ত করে রেখে ও ঘরে যাব।
বেশ অনেকগুলো বাসন ছিল, মেজে নিয়ে এসে দেখো উপর করে দিয়েছি। সকাল থেকে plan করে না কাজ করি বলেই জানো তো, একার হাতে breakfast plus lunch plus cleaning সবটা টাইমে শেষ করতে পারি। তো আমার তো রান্নাবান্না হয়ে গেল, বাবানকে স্নান করিয়েই আর কি খেতে বসবো। তো বাবানকে স্নান করিয়ে নিয়ে চলে এসে খেতে বসে পড়েছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের ব্লগটা বন্ধুরা আর বড় করবো না, খেতে খেতেই শেষ করছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।